দর্শক, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা সেটি কিন্তু সংকটাপন্ন অবস্থায় রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি এভারকেয়ার হসপিটালের সামনে এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে বিএনপির সিনিয়র বেশ কিছু নেতা কিন্তু ইতিমধ্যেই এভারকেয়ার হসপিটালে এসেছিলেন এবং এখানে এসে বিএনপির চেয়ারপারসন যিনি রয়েছেন, বিএনপি চেয়ারপারসনের সাথে বেশ কয়েকজন কিন্তু দেখাও করেছেন, কথা বলেছেন বলে আমরা যতটুকু জেনেছি। একই সাথে উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু এসেছিলেন। সেই সাথে এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এভারকেয়ার হসপিটালের সামনে বিএনপির যে সকল নেতা কর্মীরা রয়েছেন সেই সকল নেতা কর্মীরা কিন্তু এখানে জমায়েত হয়েছেন। এবং সেই সাথে আরও একটু বিষয় যদি জানিয়ে রাখতে চাই যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি কিন্তু সর্বশেষ যতটুকু তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী কিন্তু সংকটাপন্ন অবস্থায় রয়েছে। সেই সাথে এই মুহূর্তে যদি এভারকেয়ার হাসপাতালের সামনের যদি দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু বিএনপির যে বিএনপি সহ বিএনপির যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেই অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন সে সকল নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে এখানে জমায়েত হয়েছেন। এবং একটি বিষয় যদি জানিয়ে রাখি যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ফুসফুসের সংক্রামক থেকে শ্বাসকষ্ট নিয়ে কিন্তু এভারকেয়ার হাসপাতাল এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপরে কিন্তু দেখা দেয় নিউমোনিয়া, এর সঙ্গে রয়েছে কিডনি, সিলভার, অর্থোপেডিক্স ও ডায়াবেটিক্সের কিন্তু পুরনো সমস্যা। ফলে এমন একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটি যে বিরূপ প্রভাব পড়ছে। সে সাথে একটু বিষয় জানিয়ে রাখতে চাই, এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে অত্যন্ত সংকটময় বলে কিন্তু উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আমরা দেখেছি যে বিকাল সাড়ে চারটা নাগাদ কিন্তু এভারকেয়ার হসপিটালে আসেন এবং রাত্রে এগারোটার পরে কিন্তু এভারকেয়ার হাসপাতাল থেকে আমরা বেরিয়ে যেতে দেখেছি। তবে গণমাধ্যমের সাথে কিন্তু কোনো ধরনের কথা বলেননি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং বিএনপির নেতারা কিন্তু অন্য যে সকল নেতারা ছিলেন তারা কিন্তু বলছেন যে গত দুই দিনে কিন্তু তার অবস্থার কোনো বেগম খালেদা জিয়ার অবস্থার কিন্তু কোনো উন্নতি হয়নি। একই সাথে যে চিকিৎসকরা তাকে একটি বিষয় হচ্ছে চিকিৎসকরা কিন্তু বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য সম্ভব হলে দ্রুত সিঙ্গাপুরে নেওয়ার বিষয়ে কিন্তু চিন্তা করছেন বলে আমরা যতটুকু জানতে পেরেছি। এবং এদিকে কিন্তু খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি কিন্তু খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তার সুস্থতা কামনা করে গতকাল শুক্রবার কিন্তু সারা দেশের মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত করছে কিন্তু বিএনপি সহ বিএনপির যে অঙ্গ সংগঠনগুলো রয়েছেন তারা কিন্তু দোয়া মাহফিল করেছেন। খালেদা জিয়া হাসপাতালে ভর্তি করানো হয় কিন্তু গত রোববার রাত আটটা নাগাদ কিন্তু রাজধানীর এভারকেয়ার হসপিটালে কিন্তু ভর্তি করানো হয়। সেদিন তার অনেক শ্বাসকষ্ট কিন্তু দেখা দিয়েছিল এবং দ্রুত তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তাৎক্ষণিকভাবে নানা পরীক্ষা নিরীক্ষা তারপর কিন্তু চিকিৎসা যেটি, সেই চিকিৎসা কিন্তু শুরু হয়। অবস্থার অবনতি হলে দুই দিন আগে কিন্তু হাসপাতালের কেবিন থেকে এ সিসিইউতে স্থানান্তর করা হয় বেগম খালেদা জিয়াকে এবং সেখানে মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে কিন্তু খালেদা জিয়ার চিকিৎসা চলছে। তার শারীরিক অবস্থার নেতিবাচক খবরে কিন্তু নেতা কর্মীদের মধ্যে উদ্বেগ এবং উৎকণ্ঠা দেখা দিয়েছে এবং এর এই উদ্বেগ এবং উৎকণ্ঠার এরই যেই বহিঃপ্রকাশ সেটি আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে হাসপাতালের সামনে যে সকল বিএনপির বেশ কিছু নেতা কর্মীরা কিন্তু হাসপাতালের সামনে জমায়েত হয়েছেন। আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই সেটা হচ্ছে লন্ডনে অবস্থানরত বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান কিন্তু সার্বক্ষণিক খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন। জোবাইদা রহমান খালেদা জিয়ার চিকিৎসায় কিন্তু গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য। সেই সাথে ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমানের রহমান কিন্তু খালেদা জিয়ার সঙ্গেই এভার কেয়ার হসপিটালে আছেন বলে যতদূর পর্যন্ত আমরা জানতে পেরেছি। এবং আরেকটি বিষয় হচ্ছে খালেদা জিয়াকে দেখতে যেমনটি বললাম যে বিকেলের দিকে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী কিন্তু তারা সিসিউর ভেতরে হাসপাতালে এসেছিলেন, তবে তারা সিসিউর ভেতরে যাননি, বাহির থেকেই দেখে এসেছেন। পরে এভারকেয়ার হাসপাতালের সামনে আমির হোসেন খসরু কিন্তু সাংবাদিকদের বলেছেন যে দূর থেকেই দেখেছেন, ইনফেকশন ঝুঁকি আছে, তাই সিসিইউতে কিন্তু যাওয়া যাওয়া যায় না। আরেকটি বিষয় হচ্ছে তিনি তিনি কিন্তু বলেছেন যে বেগম খালেদা জিয়ার অর্থাৎ ম্যাডামের ওনার ভাষ্য মতে ম্যাডামের অবস্থার কিন্তু উন্নতি নেই, মেডিকেল বোর্ড কিন্তু চেষ্টা করছে। আরেকটি বিষয় যদি একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, মঈন খান কিন্তু যেটি বলেছেন গণমাধ্যমকে, মঈন খান এসেছিলেন বিএনপির, তিনি কিন্তু বের হয়ে সাংবাদিকদের যেটি বলেছেন যে খালেদা জিয়া কিন্তু নিবিড় পর্যবেক্ষণে নিবিড় পর্যবেক্ষণে কিন্তু রয়েছে। এবং সে সাথে আরেকটি বিষয় জানিয়েছে মীর স্নিগ্ধ কিন্তু আমরা দেখেছি যে এভারকেয়ার হসপিটাল এসেছিলেন এবং এভারকেয়ার হসপিটাল আসার পরে মীর স্নিগ্ধ হসপিটাল থেকে বেরিয়ে কিন্তু সাংবাদিকদের সাথে কথা বলেন এবং এ সময় কিন্তু তিনি জানিয়েছেন যে খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন রয়েছে। এই একই কথাই কিন্তু যারা হসপিটাল থেকে বেরিয়েছেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। একই সাথে যদি আরেকটু বিষয় জানিয়ে রাখতে চাই যে মির্জা আব্বাস কিন্তু কিছুক্ষণ আগে আমাদের সাথে কথা বলেছেন। মির্জা আব্বাস যেটি জানিয়েছেন সেটি হচ্ছে যে তিনি বেগম খালেদা জিয়াকে সালাম দিয়েছেন এবং প্রতি উত্তরে কিন্তু বেগম খালেদা জিয়া সালামের উত্তর যেটি সালামের উত্তর দিয়েছেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে ছাত্র দলের যিনি নেতা রয়েছেন আবিদুল ইসলাম আবিদ, আবিদ কিন্তু হসপিটাল এসেছিলেন এবং বের হওয়ার পরে গণমাধ্যমের সাথে কথা বলার সময় কিন্তু তিনি জানিয়েছেন যে দেশের স্বার্থে খালেদা জিয়াকে কিন্তু আল্লাহ ফিরিয়ে দিবেন, এরকম দোয়া চেয়েছেন সবার কাছে। সেই সাথে বর্তমানে যে পরিস্থিতি সেই পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এভারকেয়ার হসপিটালের ঠিক সামনের যে পরিস্থিতি সেই পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে বিএনপির যে সকল নেতা কর্মীরা রয়েছেন এই মুহূর্তে কিন্তু বিএনপির সে সকল নেতা কর্মীরা এভারকেয়ার হাসপাতালের সামনে এসে উপস্থিত হয়েছেন। একই সাথে সর্বশেষ যে তথ্যটি সেই তথ্য অনুযায়ী কিন্তু বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা এখন পর্যন্ত সংকটাপন্ন রয়েছে। দর্শক, এভারকেয়ার হসপিটাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক যেই সর্বশেষ অবস্থার পরিস্থিতি জানাচ্ছিলাম Bangladesh Pratidin অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।